শেখ হাসিনার ব্যর্থতার সফলতা।
হে ব্যর্থতা কই? হে যদি ব্যর্থতা তো এত বড় বড় কালভেট ব্রিজ করতো তো। ধরেন আপনি সবকিছু চুরি করে লয়ে গেলেন, তাহলে আপনার ঘরে হান্ডি পেতে আইলো কইতন? আপনি সব চুরি করে লয়ে গেলেন। এই দেশের কালপেট ব্রিজ, এত বড় বড় ব্রিজ, এত বড় বড় এত বড় বড় রোড, এত বড় বড় জিনিস কিভাবে করলো? এত বড় পদ্মা সেতু হে তো চুরি করে এটি লয়ে যায় নাই, আমগুলোকে থুয়ে গেছে, আমগুলোকে থুয়ে গেছে না। হে যদি এটি যদি পারলো পোটলা বেঁধে লয়ে গেছে গা, না ব্যাগে বেড়ে লয়ে গেছে গা। এত উন্নয়নের পরে এই দেশে অভাবই ছাড়ে না। হে কি দেশে তো লয়ে গেছে, সবই চুরি করছে। আমরা দল সবই চুরি করে লয়ে গেছে। তখন তোরা চুরি না করে আমাকে মুক্তি দে, তোরা চুরি না করে আছে, হে চুরি করে সব লয়ে গেছে গা। এখন চুরি তো তোরা করছ না, আমার মুক্তি দে। আমি এত বড় গাড়ি চালাই আষ্ট দিন ধরে, আষ্ট দিন ধরে আমার গাড়িতে একটা টিপ হয় না, আমার ফ্যামিলি কিভাবে চলে? তো এরকম তো কোনো সময় হয় নাই। নির্বাচিত সরকার নাই, যে মন এই যা মন তাই করে, লুটতারাজ করে লয়ে যেতেছে। আপনি যাই দেখেন, যে কোনো আমার মুখের কথা না, জায়গায় জায়গায় যায় দেখেন পরিস্থিতি কি। এই জায়গার ভিতরে আমি রাত দুইটা বাজে দুইটা বাজে গাড়ি লয়ে গেলাম, আমার এই জায়গার তো আমার বড় গাড়ির ভিতরে ছিনতাইকারী উঠে বয়ে গেল।